একটা সংবাদ আমাদের কাছে এসছে, যেটা হচ্ছে যে আপনাদের একটা জমি সংক্রান্ত ব্যাপারে,
হ্যাঁ,
তো সেইটা নিয়ে নাকি কলকাতা হাইকোর্টে আজকে একটা মানে রিট ফাইল হয়েছিল এবং তারপরে নাকি আপনাদের ওইখানকার যে গ্রাম পঞ্চায়েত প্রধান বা কেউ হবে, তিনি নাকি আপনাদেরকে কলকাতা হাইকোর্টের বাইরে ভেতর থেকে শুরু করে বাইরে হুমকি দিচ্ছিলেন।
রিট ফাইল হয়েছিল। হ্যাঁ, বাবা বাবা ভিতরে তো আমার সঙ্গে হয়েছে, তারপরে বাইরে আসলো, বাইরে এসে উম, বাবার সঙ্গে বাবাকেও প্রচন্ড পরিমাণে হ্যাকেল করেছে, ঠিক আছে।
আচ্ছা।
উম, ওটা ওই বিকেল আহ, দুটো ফুটো নাগাদ প্রচন্ড পরিমাণে হ্যাকেল করে। তারপরে ওখান থেকে আমি আহ, যখন জানতে পারলাম, তো আমি তো কোর্টে ছিলাম, মামলা ছিল আমার একটা সিটি কোর্টে ফিক্সড দুটোর সময়। এবারে মামলা করে যখন আসলাম তিনটে পনেরো কুড়ি নাগাদ ঢুকলাম, তখন দেখলাম বাবার আহ, আহ, বাবা ম- মানে পুরো ইয়ে হয়ে যাচ্ছে, মানে আস্তে আস্তে যেন ভয় ভয় পেয়ে যাচ্ছে, বুঝতে পারলেন।
আচ্ছা।
তারপর আমি মেডিকেলে নিয়ে গেলাম, মা- মানে কাঁপছে দেখলাম। আমাকে বলছে তুই মামলা ফামলা ছেড়ে দে, জমি জায়গা দরকার নেই, তুই মামলা ফামলা ছেড়ে দে, এরকম এরকম খুন মার্ডার করে দেবে, খুন করে দেবে এরকম বলছে, তোর মামলা ফামলা করতে হবে না, তোকে মেরে দেবে। হুম। এই অবস্থায় আমি মেডিকেলে নিয়ে দেখলাম, বা দেখালে বাবার প্রেশারটা খুব হাই ছিল, ব্লাড সার্কুলেশন ঠিকঠাক মতো হচ্ছিল না। ওরা আবার এমার্জেন্সি ট্রান্সফার করলো এইসেতে, পিজিতে। পিজিতে দেখিয়ে তারপরে ওখান থেকে আহ, ওদেরকে ছেড়ে দিলাম, ট্যাক্সি করে বাড়ি পাঠিয়ে দিলাম, সোনারপুরে আমার ওখানে পাঠিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে আম- তারপরে আমি বা এই যে ওখান থেকে হাইকোর্টে নিয়ে আসলাম, এনে কমপ্লেন করলাম, করে আবার ওখান থেকে ওদেরকে ট্যাক্সি করে বাড়ি পাঠিয়ে দিলাম।
হুম। আচ্ছা।
এবার কমপ্লেনটা করে দেওয়া হয়ে গেছে, এই কমপ্লেনের কপি আমার কাছে রয়েছে।
এইটা কোন অঞ্চলে, মানে আপনাদের কোন অঞ্চলের কথা বলছেন?
সুন্দরবন, সুন্দর আমার দেশ বাড়ি সুন্দরবন।
আচ্ছা, সুন্দরবনে।
জঘন্যতম পরিস্থিতি, মানে মামলাটা কি জানেন, আমার জ- পুরো আপনি ডকুমেন্ট দেখলে অন্ধ কেউ যে কেউ একটু বুঝতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, বলুন একটু।
আমার জমি, আমার জমির দাগ নাম্বার ছশো পঁচাশি বাটা একুশশো ছয়, এই ছশো পঁচাশি দাগ।
হুম।
আপনার জমির দাগ নাম্বার ছশো পঁচাশি বাটা একুশশো ছয়, ঠিক আছে।
হুম। হুম।
আপনি কি করলেন, ছশো পঁচাশির বাটা একুশশো ছয় দুটো কিন্তু আলাদা দাগ দুটো, ম্যাপেও পরিষ্কার, সবকিছুতেও পরিষ্কার।
হুম। হুম।
আপনি কি করলেন, আপনার ছশো পঁচাশি দাগের সম্পত্তিটা পিএইচসি মানে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টকে সম্পত্তিটা গিফট করছেন, ঠিক আছে, একটা চাকরি নেওয়ার লোভে, ঠিক আছে।
হুম। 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 হুম।
ওই সম্পত্তিটা আপনার সম্পত্তিকে আমার জায়গার পজিশন দিয়ে বিক্রি করছেন, গিফট করছেন। আমার দাগটা মেন রাস্তায় আমার পজিশন দিয়ে বিক্রি গিফট করছেন।
আচ্ছা। আচ্ছা।
হুম, এটা আলু দিয়ে দিও।
হুম।
এবার আমার পজি- আমার পজিশন দিয়ে, আমার পজিশন দিয়ে গিফট করছে। এবার আমার পজিশন দিয়ে যখন গিফট করছে, তখন আমার পজিশনটা আউট হয়ে যাচ্ছে।
হুম।
এবার আমি উম, ইয়ে করি, মানে রিট ফাইল করি।
আচ্ছা।
এবার দু হাজার কুড়ি সালে কিন্তু আবার তার বাবা আমার ওই জায়গার উপরে কিন্তু আবার প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর বাঁধার চেষ্টা করেছিল। যখন মামলা ফাইল করেছিলাম ওইভাবে পড়েছিল, আর বাঁধেনি।
হুম। আচ্ছা।
এই হচ্ছে কন্ডিশন।
না, আমি আমার যেটা মানে বক্তব্য সেটা হচ্ছে আপনাদের মানে দুজনের লড়াই, সেখানে আপনাদের গ্রাম পঞ্চায়েত মানে কিভাবে ঢোকে?
আমার সব থেকে বড় বিষয় যে এটা তো প্রধান পঞ্চায়েত থেকে খেলাটা হচ্ছে, পার্টি তো টোটালটাই পার্টি ইনভলভিং।
হুম।
যে ব্যক্তির জমিটাকে গিফট করা হচ্ছে সেটা টোটালি পার্টি ইনভলভিং, এটা করানো হচ্ছে ruling ruling party, T M C party,
কোন পার্টি এটা? কি কো- কোন পার্টি এটা? আচ্ছা, ওই পঞ্চায়েতের নাম, পঞ্চায়েত প্রধানের নাম কি?
এটা করানো হচ্ছে পঞ্চায়েতে। পঞ্চায়েত প্রধানের নাম হচ্ছে রূপা মণ্ডল।
আচ্ছা, মহিলা।
হুম, মহিলা, তার স্বামী কল্যাণ মণ্ডল এক ত্রাস ত্রাস দ্বিতীয় শাহজাহান।
আচ্ছা, তো কলকাতা হাইকোর্টে আপনাদের কি বলছিল, মানে কি ধরনের হুমকি দিচ্ছিলেন?
ঠিক আছে, আমাকে তো দেখে নেবে, এই করবে সেই করবে, নানান গল্প আমাকে হাইকোর্টের ছাত্র বলছিল। এবার যেহেতু ওদের অ্যাডভোকেট শ্রমিক গাঙ্গুলি ছিল, মানে আমাদের যে ট্রেজারার উনি ছিল, তো উনি আমাকে ডেকেছিলেন মিউচুয়াল করার জন্য।
হুম।
আমি বললাম আমার জমি দিয়ে দিলে মিউচুয়াল আবার কি, আমার জমি দিয়ে দিলে গল্প শেষ।
হুম।
হুম, এবার ওদের সে বক্তব্য হচ্ছে আমার জমি দেবে, কিন্তু ওরা যেখানে দেবে সেখান থেকে আমাকে নিতে হবে।
আচ্ছা।
এবার আমি বললাম সেটা তো আমার পক্ষে পসিবল নয়, আমার পজিশন আমাকে দিয়ে দিক, দিয়ে সে সরে যাক। এই মতো পরিস্থিতি হয়ে গেল। সেখানে আমাকে পুরো আমাকে হ্যাকেল করার মতো পরিস্থিতি, এই করবো সেই করবো, স্পটে স্পটে যাচ্ছে না, এখানে এসে মামলা করছে, নানান গল্প।
দিলীপ দা, আমার ছোট্ট একটা প্রশ্ন, যেটা হচ্ছে আপনি একজন বিশিষ্ট আইনজীবী, কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস করছেন, বিভিন্ন কোর্টে প্র্যাকটিস করেন, তো আপনাদের যদি নিরাপত্তা না থাকে, সাধারণ মানুষের অবস্থা কোন জায়গায় দাঁড়িয়ে আছে ভাবুন।
হুম হুম দাদা, সব থেকে সব থেকে বড় প্রশ্ন এটাই যে রুলিং পার্টি কিভাবে যে এই যে দু নম্বরই কাজ চলছে চালাচ্ছে, এটা খুব প্যাথেটিক। মানে আমি নিজে অ্যাডভোকেট হয়ে বলছি, এটা যে একজনের জায়গার উপরে যে কিভাবে রায়ত, মানে লিগ্যাল রাইট রায়ত প্রপার্টি যে কিভাবে যে দখল করা হচ্ছে বাই ফোর্সফুলি, এটা মানে কল্পনার বাইরে। আজকে আমার ক্ষেত্রে যদি এই পরিস্থিতি হয়, তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে কি পরিস্থিতি হবে, তাই নয় কি?
দিলীপ দা, বুঝতে পারছি, একদমই একদমই বুঝতে পারছি। বলছি আপনার বাবা এই মুহূর্তে কেমন আছেন?
বাবা মোটামুটি মানে খুব একটা ভালো নয়, মানে ব্লাড সার্কুলেশনটা খুব হাই, বিপি খুব হাই লেভেলে, হুম, প্রেশার বেড়ে গেছে।
আচ্ছা, মানে টেনশনের প্রেশার বেড়ে গেছে।
যেহেতু হাই, বাবার নিজে অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, বাবাকে নিজে এ করেছে, প্লাস কোর্টে আমার ক্ষেত্রে ঘটনাটা শুনলো, এবার বাবা এসে প্রচন্ড পরিমাণে ইয়ে হয়ে গেছে, আতঙ্কিত হয়ে গেছে যে মামলা হামলা করতে হবে না, ছেড়ে দে, জীবন আগে আমার, এইরকম পরিস্থিতি।
আচ্ছা আচ্ছা।
আর দাদা, আমাদের পরিস্থিতি যদি এই হয় তাহলে সাধারণ মানুষ কি অবস্থা হবে ভাবতে পারছেন?
একদমই একদমই। দিলীপ দা, অসংখ্য ধন্যবাদ। আমি আপনার সাথে পরে অবশ্যই যোগাযোগ করব এবং আপনার বাবাকে সাবধানে রাখবেন, সুস্থ রাখবেন, ঠিক আছে?
একদম একদম, অবশ্যই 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 দাদা,
আমরা অবশ্যই এই সংবাদ তুলে ধরার চেষ্টা করব আমাদের সংবাদ মাধ্যমে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অবশ্যই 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 অবশ্যই।
কলকাতা হাইকোর্টে আজকে যে ঘটনাটা ঘটেছে, এটা তো একটা মারাত্মক ঘটনা, যেখানে দেখা যাচ্ছে যে মানে লয়ারদের কোনো নিরাপত্তা নেই, তো সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে তো
হ্যাঁ হ্যাঁ।
না, লয়ারের থেকেও বড় ব্যাপার হচ্ছে যে বলতে পারেন, দেখুন অ্যাডভান্টেজ চাইছি না, লয়ার বলে যে অ্যাডভান্টেজ সেটা নয়। এই ঘটনা যেটা হয়েছে, আপনি কি ঘটনাটা শুনেছেন কি হয়েছে আজকে?
হ্যাঁ, কিছুটা শুনেছি।
আচ্ছা, আমি আপনাকে বলি, ঘটনা সূত্রপাত হয়েছে দু নম্বর কোর্টে আজকে একটি মামলা ছিল, সেই মামলাকে কেন্দ্র করে। মামলা তো মামলা সাবজেক্ট ম্যাটার সেরম ভাবে আজকে অত ইম্পর্টেন্স ছিল না, তার কারণ হচ্ছে যে একটা অন্য কোর্টে, মানে দু নম্বর কোর্টে, এখান তো আপনারা জানেন যে হাইকোর্টে বিভিন্ন জুরিসডিকশন থাকে, তো সেই জুরিসডিকশন অনুযায়ী দু নম্বর কোর্টে মামলাটা হওয়ার কথা নয়, মামলাটা রিলিজ হয়ে অন্য কোর্টে হবে। কিন্তু ইন the mean time যখন আমরা মামলা করে বেরিয়ে আসছি, কোর্টে যখন মামলা করে আমরা যখন বেরিয়ে আসছি, ঠিক সেই সময় আমাদের কাছে সরকারের পক্ষ থেকে যারা অ্যাডভোকেট দাঁড়ান তারা বললেন যে ব্যাপারটা একটা মীমাংসা করে নিতে পারলে ভালো হয়, কারণ একটা মানে একটা ভালো কাজ হচ্ছে পিএইচইর কাজ, সেখানে তাদের কাজে বাধা সৃষ্টি করে মামলা করা এটা তো ঠিক না। তো তখন সেই ঘটনার সূত্রপাত ধরে সেখানে দেখুন এই মামলায় পার্টি ছিলেন প্রধান, উপপ্রধান, এরাও পার্টি ছিলেন, ঠিক আছে।
আচ্ছা।
রিট মামলায় সাধারণত কোনো গ্রামের মামলা হলে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে প্রধান এরা পার্টি থাকে। সেখানে হঠাৎ করে যেটা নিয়ে মূল গন্ডগোলের সূত্রপাত, যে আমাদের দিলীপ দা, তাদের এটা নিজস্বই জমি, তার বাবা মামলাটি ফাইল করেছেন, তিনি অ্যাডভোকেট, আমাদের কলিগ। তাদের বক্তব্য হচ্ছে যে তাদের যে জমি, সেই জমিটা কোনো একটা কারণে আহ কিছু মানে কিছু ব্যক্তি সে বিভিন্নভাবে ইনফ্লুয়েন্স করে কোনো এক সময় উল্টো রেকর্ড করিয়েছিল, মানে রেকর্ডে তার নাম কিন্তু জমির যেটা দাগ নাম্বার সেখানে ওনাদের জমি ছিল। যাই হোক, সেটা নিয়ে মামলা মোকদ্দমা চলেছিল এবং আবাস যোজনার ঘরও সেখানে করতে করতে বাধা সৃষ্টি হয়েছিল। কিন্তু তারপরে সে কি করে, তলে তলে এই জমিটা পিএইচই কে সে কিছুটা জমি, তার মধ্যে কিছুটা জমি তলে তলে পিএইচই কে সে গিফট did করে দেয়, গিফট did করে দেয়। পিএইচই জনহিতকর কাজের জন্য, পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং জনহিতকর কাজের জন্য বোরিং মেশিন বসিয়ে মাটির নিচ থেকে জল তুলে সেখানে পাম্পিং বুস্টারের সাহায্যে বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হবে, এই উদ্দেশ্যে পিএইচই সেখানে জমিটা অধিগ্রহণ করে ওইভাবে নিয়ে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে সেটা আমার মক্কেল কিন্তু জানতো না, শুরু করে তখন এটা আমাদের নলেজে আসে এবং তখন আমরা বিভিন্ন কাগজপত্র দলিল সার্চিং করে তুলে দেখি যে এই ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ শমীকদা বলুন, শুনতে পাচ্ছি, বলুন।
আর আমরা কিন্তু একটাই কথা বলি যে আমাদের জমি ওই দাগে আমাদেরকে ফেরত দিয়ে দেওয়া হোক, এবং সবার সঙ্গে সেটা লিখিতভাবে সবাই জানিয়ে দিক যে আর অন্য কারোর কোনো দাবি দাওয়া নেই, এবং পিএইচই আমাদের সাথে নতুন করে যদি কন্ট্যাক্ট করে তাহলে আমরা রাজি। সেক্ষেত্রে উপপ্রধান বা যারা প্রধান, এটা তাদের সাবজেক্ট ম্যাটারও নয়, হ্যাঁ, কারণ জমি গন্ডগোল হয়েছে পিএইচইর সাথে, পিএইচই এটা বুঝবে।
একেবারে, হুম।
তারা বলে ও ঠিক আছে ফেরত দেওয়ার ব্যাপারটা আমরা দেখে নেবো, কারণ আমরা এবং আমরা আপনাদের জমি অন্য জায়গায় ফেরত দিয়ে দেবো। তখন আমরা তাদেরকে বলি অন্য জায়গায় আমরা কেন জমি ফেরত নেবো, আমরা ওই দাগেই জমি ফেরত নেবো, অন্য জায়গায় ফেরত নিলে সেই জমিতে ইউটিলিটি হবে না, আর সেই জমি কি পিএইচই আমার কাছ থেকে নেবে? হ্যাঁ, তাহলে তো কোনো লাভ নেই, আমাদেরও কোনো বেনিফিট নেই। তখন তারা আমাদেরকে বলে যে ওসব ছাড়ুন, আমরা যা বলবো সেটাই আপনাকে মানতে হবে, আমরা যা চাইছি সেটাই আপনাকে শুনতে হবে। হ্যাঁ, যদি আপনি না শোনেন বা না যদি আপনি সেটাকে মানেন তাহলে আমরা দেখে নেব। এবং রীতিমতো থ্রেটনিং দেওয়া শুরু করে। আমার মক্কেল, তিনি একজন বয়স্ক মানুষ, সিনিয়র সিটিজেন, তাকে যথেষ্টভাবে তাকে উল্টোপাল্টা কথা বলা হয় এবং তাকে হ্যাকেলও করা হয়। হুম
মানে শমীকদা, যেটা আমার প্রশ্ন সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টের একেবারে গোড় দো মানে একেবারে দোরগোড়ায় এই ধরনের বক- মানে এই ধরনের জিনিস, এটা কি?
হ্যাঁ, এবং তারা রীতিমতো বলছে স্পটে আসলে দেখে নেব, খতম করে দেবো। এরা মানুষের জনপ্রতিনিধি। এরা দেখুন, একটা রিট মামলা করতে গেলে পঞ্চায়েতকে আমি পার্টি করব, ঠিক আছে, কিন্তু পঞ্চায়েতের সঙ্গে এই সমস্যাটা আমার মেয়ে মূল সমস্যাটা নয়। পঞ্চায়েত তার বক্তব্য তার লয়ারের মারফত কোর্টে দাঁড়া জানাবে, সেখানে কোথায় জমি ফেরত দেবে না দেবে সেখানে পঞ্চায়েত প্রধান বেশি মানে এসে মাথা গলাচ্ছে। শুধু তাই নয়, তারা বলছে যে যেখানে দিতে দেওয়া হবে সেখানেই নিতে হবে, না নিলে তোমার মানে দেখে নে দেখে নেবো, এই করে নেবো, এবং প্রেসার দিচ্ছে। তখন থেকে যখন থেকে আমার মক্কেল ওই কোর্ট চত্বর ছেড়ে মানে কোর্ট থেকে নিচে নেমেছে ওই কোর্টের সামনে, তখন থেকে প্রেসার দিচ্ছে মামলা তুলে নিতে হবে, আর মামলা করা যাবে না, আমরা যা বলছি সেইটাই মেনে নাও। আমরা কোন যুগে বাস করছি? আর জনপ্রতিনিধিরা এই ধরনের কথা বলার সাহস পায় কি করে? এবং প্রসঙ্গত বলে রাখি, এই যে জনপ্রতিনিধি, এরা হচ্ছে খুব মানে মানে কি বলবো, এরা মানে একটা উজ্জ্বল ভবিষ্যৎ। তার কারণ হচ্ছে যে এদের পকেটে সবসময় মেশিন গান পিস্তল থাকে এবং বোমা গুলি এগুলো এদের কাছে জল ভাতের মতন ব্যাপার। বহু কেস এরা এদের নামে আছে, পুলিশকে ইনফ্লুয়েন্স করে এরা পাশ কাটিয়ে বেরিয়ে যায়। থানাতেও এদের নামে প্রচুর অভিযোগ রয়েছে, তারপরেও এরা বিভিন্নভাবে পয়সার জোরে এবং বিভিন্ন নেতাদের কাছে থাকার জন্য বছরের পর বছর এরা ভোটে দাঁড়ায় এবং ভোটে জিতেও যায়, মানুষকে ভয় দেখিয়ে ভোটটা ওরা করিয়ে নেয়। এবং কার্যত পরবর্তীকালে যখন প্রতিবাদ করা হয় তখন বলে তারা বলে যে দেখুন আমরা কিন্তু শেখ শাহজাহানের ঘনিষ্ঠ লোক, বেশি বাড়াবাড়ি করলে শেখ শাহজাহান তো এখন অ্যারেস্ট হয়ে গেছে, কিন্তু তার যা সমস্ত অন্যান্য লোক আছে, তার যেসব মানে তার কাছে যে সমস্ত আগ্নেয়াস্ত্র রয়েছে সেই সমস্ত কিন্তু অ্যাপ্লাই আমরা করে দেবো, আমরা এখন ডাকলে সমস্ত শাহজাহানের লোকজন চলে আসবে। এবং বারবারই আমার মক্কেলকে বলে গ্রামে আসবি না, দেখে নেবো, মানে তুই তোকারি করে কথা বলতে শুরু করে। আমরা অবাক হয়ে যাই। একজন দেখুন, আমি কোনো এটা বলছি না, কিন্তু একজন লয়ারের বাবা, এই ঘটনা আমি কিন্তু দেখেছিলাম আমফান মামলার সময় নূর ইসলাম শেখের বাবা তাকে এসে পঞ্চায়েত প্রধান থেকে একই কায়দায় থ্রেট দিয়েছিল, পরবর্তীকালে সাংবাদিকরা যাওয়ার পরে খবর করার পরে সেটা সম্পূর্ণরূপে বন্ধ। আমি সেই জন্য একটাই কথা বলছি, সেই কথাটা আমার বারবার মনে পড়ছে। আমরা আপনাকে স্পষ্টতই জানাই, এই ধরনের ঘটনা কখনোই কাম্যযোগ্য নয়। আমরা এটাতে যা উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়ার সেটা আমরা অলরেডি সেই দিকে আমরা প্রসিড করেছি এবং ভবিষ্যতে এই সমস্ত লোক যাতে সাধারণ মানুষের কাছে বাধা হয়ে না দাঁড়ায় সেই জন্য যা উপযুক্ত আরো আইনি ব্যবস্থা নেওয়া সেটা আমরা ভবিষ্যতে নেব।
শমীকদা, এখন মানে আপনার ক্লায়েন্টের বাবা কেমন আছেন? মানে শুনেছি তিনি নাকি হাসপাতালে গেছিলেন।
হ্যাঁ একদম একদম, তার প্রেশার বেড়ে দুশো তিরিশ হয়ে গেছিল, তাকে হাইকোর্টের যে মেডিকেল ইউনিট সেখান থেকে ইমিডিয়েট বলা হয় যে পিজি হসপিটালে তাকে পাঠানো হয়। আমি খবর পেলাম সেখানে তাকে দেখে পিজি হসপিটালের যিনি সুপার তিনি পর্যন্ত বলেন যে এটা হাইপার টেনশন থেকে হয়েছে, এবং তিনি নিজে ফোন করে থানাতে বলেন, পুরো ঘটনা তিনি শোনেন এবং ফোন করে থানাতে বলেন যে এই বিষয়ে ব্যবস্থা নিতে। অলরেডি আমরা থানাতেও এই বিষয়টা জানিয়েছি। তবে এখন তার অবস্থা স্থিতিশীল রয়েছে, কিন্তু ডাক্তাররা বলেছেন তাকে ডাক্তারি পর্যবেক্ষণের মধ্যে থাকতে হবে এবং খুব সাবধানে থাকতে হবে। যে কোনো সময়, যেহেতু তিনি সিনিয়র সিটিজেন, বৃদ্ধ লোক, যে কোনো সময় এই রকম একটা ঘটনা যে আজকে তার সাথে হয়েছে এবং তিনি হ্যাকেলড হয়েছেন, তাকে যে খুনের হুমকি দেওয়া হয়েছে, তিনি অত্যন্ত আতঙ্কিত বোধ করছেন। এবং আমি আপনার মাধ্যমে পুলিশ প্রশাসনের কাছে আমাদের এবং তার নিরাপত্তা যাতে পুলিশ প্রশাসন দেয়। একজন মানুষ সে মামলা করতে এসেছে, সে কোন বিষয়ে মামলা করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা কোর্ট বুঝবে। সেখানে এসে অন্য কেউ মাথা গলিয়ে তোমার জমি নয়, তোমার কিছু নয়, তুমি প্রধান হয়েছো বলে তুমি এসে মাথা গলিয়ে অন্যের জমি নিয়ে তুমি বড় বড় ডায়লগবাজি করবে, ঠিক আছে? এই সমস্ত লোকদের পরিষ্কার আমি বলে দিচ্ছি, এবং যারা ভয় দেখায় মানুষকে, মানুষের দিকে আঙুল তুলে, পরিষ্কার এই সমস্ত লোকদের স্থান সভ্য মানুষের জগতে নয়। এইসব লোকদের স্থান আমার মনে হয় কারাগারে হওয়া উচিত, এবং যাতে সেই ব্যবস্থা নেওয়া যায় আমরা ভবিষ্যতে সেটা চিন্তা ভাবনা করব।
শমীকদা একদম একদম ঠিক। এবং আমরা এই সংবাদ আনকাট করে মানে ইয়ে আজকেই আমরা চেষ্টা করছি এটাকে পাবলিশ করে দেওয়ার। তো আমরা এটা অবশ্যই, এবং আপনি অবশ্যই খেয়াল রাখবেন আপনার ক্লায়েন্টকে এবং আপনার ক্লায়েন্টের যে বাবা তিনি কেমন থাকেন, আমরা আগামী দিনে অবশ্যই খোঁজখবর নেব এবং আপনি আমাদের সাথে থাকবেন। আর দেখতে থাকুন সংবাদ আবির্ভাব। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।